আসসালামু আলাইকুম। শুরু করলাম আরেকটা ভিডিও। যে আমাদের দোকানে আসার ঠিকানাকে বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের ঠিক পূর্ব পাশের যে গলিটা সেই গলিতে। আপনারা এসে ফোন দেবেন মসজিদের সামনে থেকে, আমরা ইনশাল্লাহ নিয়ে নেবো। আমার দোকান পাশেই, স্ক্রিনে নম্বর থাকবে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে দেখবেন। আজকে প্রচুর মাল দেখাবো আমরা, অনেক মাল আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো শুরু করি আজকে প্রথম ডাইনিং টেবিল দিয়ে। এটা হচ্ছে যে ফুল স্টিক, ফুল স্টিক যে ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট সোয়া তিন ফিট। দারুণ, এক কথায় যে অসাধারণ একটা ডাইনিং টেবিল। আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা কোয়ালিটি। আমি চেয়ার দেখে দেখেন একবারে ব্যান করা এবং কাঠের কোয়ালিটি কি একবারে মানে অনেক কোয়ালিটি। এই যে এটার দাম হচ্ছে আমরা অ্যাকচুয়ালি মার্কেটিং প্রাইস হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। তো এই ভিডিওর জন্য রাখবো অনলি অন চল্লিশ হাজার টাকা। অফ করেন।